আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি একটি চমৎকার বিষয় শেয়ার করব, যেটা আশা করি অনেকেই কাজে লাগবে। আপনারা বাসাবাড়ি অথবা ছাদে অনেকেই মরিচ গাছ রোপণ করে থাকেন এবং মরিচ গাছের সবচেয়ে বড় সমস্যা এভাবে পাতা কুঁকড়িয়ে যায়। দেখেন, আমিও আমার ছাদে বেশ কতগুলো মরিচ গাছ রোপণ করেছিলাম, তার পাতাগুলো কিন্তু এভাবে কুঁকড়িয়ে গিয়েছিল, কিন্তু এখন গাছগুলো স্বাভাবিক। দেখেন যে গাছে চমৎকার ফুলও চলে আসছে। আমি যদি আপনাদের আরও কিছু গাছ দেখাই, দেখেন যে এই গাছগুলো কিন্তু স্বাভাবিক, অথচ কিছুদিন আগেও কিন্তু গাছগুলো এভাবে কোকড়ানো ছিল। দেখেন যে গাছগুলো স্বাভাবিক। দেখেন কিছুদিন আগে গাছগুলো এরকম ছিল এবং পাতা কুঁকড়িয়ে নিস্তেজ হয়ে মারা যাচ্ছিল। এখন দেখেন যে কচি কচি পাতা বের হচ্ছে এবং স্বাভাবিক হচ্ছে। শুধু এই মরিচ গাছ না, আপনাদের সাথে যদি আরও কিছু গাছ আমি শেয়ার করি, এই বেগুন গাছটাও কিন্তু পাতা কুঁকড়িয়ে মারা যাচ্ছিল, কিন্তু এখন দেখেন স্বাভাবিক সুন্দর ফুল আসছে। দেখেন সুন্দর ফুল আসছে এবং কিছু কিছু জায়গায় ফলও চলে আসছে। দেখেন চমৎকার ফল চলে আসছে। অথচ এই গাছগুলো কিন্তু প্রত্যেকটাই বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণে নিস্তেজ হয়ে যাচ্ছিল। এই পাতা কোকড়ানো এবং জাপ পোকা বা অন্যান্য পোকামাকড়ের জন্য মাত্র আমি একটি ভেষজ বালাইনাশক স্প্রে করি। এই ভেষজ বালাইনাশকটি আমি মেহগনির বীজ, ছাল এবং আরও কিছু উপকরণ দিয়ে বাসায় তৈরি করি এবং তৈরি করে আমার এই গাছগুলোতে স্প্রে করি, অর্থাৎ ছাদের বিভিন্ন শাকসবজি এবং ফলমূল গাছে স্প্রে করি। প্রত্যেকটা জায়গায় আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল পাই। আমরা যদি একটু খেয়াল করি, মরিচ গাছের পাতা কোকড়ায় কিন্তু দুই কারণে, একটা এভাবে উল্টা নৌকার মতো যেটা মাকড়ের আক্রমণে কোকড়ায়, আর যদি এভাবে হচ্ছে নৌকার মতো হয় তখন এটা জাপ পোকা বা থ্রিপসের আক্রমণে হয়, অর্থাৎ শোষক পোকার আক্রমণে। আপনাকে যদি গাছ ঠিক করতে হয় তাহলে আপনার মাকড়নাশক এবং শোষক পোকার জন্য ওষুধ দিতে হবে, তাহলেই কিন্তু গাছ ঠিক হতে পারে। কিন্তু আমি কিন্তু শুধু এই ভেষজ বালাইনাশকটি মাত্র দুইবার স্প্রে করেই গাছ ঠিক করে ফেলি এবং আপনারা ফলাফলটা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। শুধু মরিচ বা বেগুন গাছে নয়, দেখেন আমি এই সফেদা গাছেও এই ভেষজ বালাইনাশকটি স্প্রে করি। এই সফেদা গাছটায় প্রচুর মিলিবাগ এবং সাদামাছির আক্রমণ ছিল।
যে কত মিলিবাগ এখানে আক্রমণ হয়েছে। তা আমরা হচ্ছে এগুলা স্প্রে করার এক ঘন্টার ভিতরে আশা করি এই পোকাগুলো হচ্ছে নির্মূল হয়ে যাবে এবং এটার ম্যাজিকের মতো কিন্তু কাজ করে। দেখেন আপনারা যদি এই পোকাটা দেখেন,
আপনারা দেখতে পাচ্ছেন তার নমুনা কিন্তু এখনও আছে এবং প্রত্যেকটা পাতা প্রচুর কালো হয়েছিল এবং প্রত্যেকটা ফলের বোটায় প্রচুর মিলিবাগের আক্রমণ ছিল। কিন্তু এখন যদি আপনারা খেয়াল করেন ফলগুলো কত চমৎকার চকচক করতেছে, দেখেন কত চমৎকার ফল ধরেছে এবং পাতাগুলোর কালার কত চমৎকার। অথচ এই গাছটার দিকে কিছুদিন আগে তাকানো যায় না, এরকম ভয়াবহ অবস্থা ছিল। এটাও আমি মাত্র দুইবার এই ভেষজ বালাইনাশকটি স্প্রে করি। আপনারাও আপনাদের বাসা বাড়িতে অথবা ছাদে যে কোনো শাকসবজির যে কোনো ধরনের পোকামাকড়ের ক্ষেত্রেই কিন্তু এই ভেষজ বালাইনাশকটি স্প্রে করতে পারেন। এটা চমৎকার কাজ করে। এটা প্রস্তুত করা তেমন কোনো কঠিন বিষয় না। এই ভেষজ বালাইনাশকটির প্রস্তুত প্রণালীর বিস্তারিত আমার করা আছে, যেটা আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স অথবা কমেন্টে দিয়ে দেব। যদি কারো বুঝতে সমস্যা হয় আমাকে জানাতে পারবেন। তো আপনারা যদি এটা আপনাদের গাছে ব্যবহার করেন তখনই আপনারা বুঝতে পারবেন যে আসলে এর কার্যকারিতা কতটা চমৎকার। কারণ ছাদ বাগান অথবা বাড়িতে যেসব শাকসবজি উৎপাদন করা হয় সেগুলো কিন্তু খুব যত্নের সাথে করা হয়, কিন্তু আমরা সেখানে বিষ বা কীটনাশক বা বালাইনাশক স্প্রে করার সাহস পাই না। কারণ অনেক সময় বাচ্চা কাচ্চারা সেগুলো সংস্পর্শে আসে অথবা যে কোনো সময় সেগুলো সংগ্রহের প্রয়োজন হয়। আপনি কীটনাশক বা বিষ স্প্রে করলে কিন্তু যে কোনো সময় আপনারা সংগ্রহ করতে পারবেন না, কিন্তু আপনারা এই ভেষজ বালাইনাশকটি স্প্রে করার পরে যে কোনো সময় আপনারা সেইগুলো সংগ্রহ করে আপনারা খেতে পারবেন। দেখেন কত চমৎকারভাবে বাড়ি মালটা অন ধরেছে। আশা করি আপনারা ভেষজ বালাইনাশকটি প্রস্তুত করবেন এবং কারো যদি কোনো ধরনের বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।